কি ব্যাপার সাকিব, তোমার পড়া শুনছি না কেন?
শিশুদের সাথে ভালো ব্যবহার করতে হয়, শিশুদের সাথে ভালো ব্যবহার করতে হয়, শিশুদের আদর করতে হয়, শিশুদের আবদার শিশুদের আবদার পূরণ করতে হয়। আজকের শিশুরা আগামী দিনের জাতির ভবিষ্যৎ, আজকের শিশুরাই আগামী দিনের আগামী দিনের জাতির ভবিষ্যৎ। তাই শিশুদের চাহিদা অনুযায়ী তাই শিশুদের চাহিদা অনুযায়ী তাই শিশুদের চাহিদা অনুযায়ী শিশুদেরকে শিশুদের আবদার পূরণ করা উচিত, শিশুদের আবদার শিশুদের আবদার পূরণ করা উচিত। শিশুদের সাথে ভালো ব্যবহার করতে হয়, শিশুদের সাথে।
আচ্ছা, দুষ্টুমি হচ্ছে পড়া রেখে, তাই না? ঠিক আছে। পিতামাতার কথা মতো শিশুদের চলা উচিত। শিশুদের জানা উচিত এই পৃথিবীতে পিতামাতার চেয়ে আপন আর কেউ নেই। তাদের আরো জানা উচিত পিতামাতা যা করেন শিশুদের মঙ্গলের জন্যই করেন। আজকের শিশু আগামী দিনের জাতির ভবিষ্যৎ। তাই শিশুকালেই ছেলে মেয়েদের সুন্দর চরিত্র গঠন করা উচিত। সাত বছর বয়সেই শিশুকে নামাজের জন্য প্রস্তুত করা উচিত। দশ বছর বয়স পর্যন্ত প্রচেষ্টার পরও যদি শিশু নামাজ পড়তে রাজি না হয় তাহলে বেত্রাঘাত করতে হয়।
সর্বনাশ, আমার বয়স তো দশ বছরেরও বেশি হয়ে গেছে। মা জননী যে আমাকে এতদিনও বেত্রাঘাত করেনি, শুকুর আলহামদুলিল্লাহ।
কিরে, মোনাজাত ধরে বসে আছিস কেন? তাছাড়া আজকে তো গান শিখতেও গেলি না
কি করে যাব বলো তো মামা,
কেন?
তোমার ফর্মুলা অ্যাপ্লাই করতে গিয়ে তো আমি নিজে ফেসে গেছি।
আমার ফর্মুলায় তো কেউ কোনোদিন ফাঁসিনি।
আমার মনে হয়।